অতি বাল্য বয়সেই শ্রী শ্রী বাবামণি বুঝেছিলেন যে পরাধীনতাই আমাদের মূল রোগ নয়। কিন্তু তৎকালীন সময়ে বাঙালি বিপ্লবীরা বলেছিলেন যে না, পরাধীনতাই আমাদের মূল রোগ। এই মূল রোগকে যদি আমরা সমূলে উৎপাটিত করতে পারি, তবেই আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কি দেখা গেল? আজকে স্বাধীনতার 79 বছর হতে চললো। আমরা যদি আমাদের বাস্তব অভিজ্ঞতাতে দেখতে চাই, তাহলে আমরা এখনো আমাদের মূল রোগকে দূরীভূত করতে পারিনি। তার কারণ হলো ব্যাপক চারিত্রিক অধঃপতন। এবং এর থেকে সমাধান কি? আমাদের এই সুমহান চরিত্র গঠন আন্দোলনের প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠা। শ্রী শ্রী বাবামণি বজ্রকণ্ঠে বলেছেন, পৃথিবীতে আমি নতুন ইতিহাস সৃষ্টি করিতে আসিয়াছি, গতানুগতিকতা আমার। প্রথমে প্রণাম জানাই পরমারাধ্য গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে। প্রণাম জানাই পরমারাধ্যা শ্রী শ্রী মামণির শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজনীয়া শ্রী শ্রী আশ্রম মাতার রাতুল চরণে। প্রণাম জানাই শ্রী শ্রী ভাইদার রাতুল চরণে এবং প্রণাম জানাই নিখিল বিশ্ব অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণির রাতুল চরণে। প্রণাম জানাই দি মাল্টিভার্সিটির অধ্যক্ষ তথা প্রতিধ্বনি পত্রিকার সম্পাদক ডক্টর আনন্দ কমল ব্রহ্মচারী রাতুল চরণে। এছাড়াও পথ চলতি সকল মানুষদের এবং উপস্থিত সকল গুরুভ্রাতা ভগ্নীদের আমার পক্ষ থেকে সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানাই। ভারতবর্ষের স্বাধীন পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে চরিত্র গঠনের আদর্শকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন তাহারই বিরচিত গ্রন্থ কর্মের পথে বাণীর সেই বজ্রধ্বনি বাণীর মধ্য দিয়ে। 1327 সনের পূর্বে বিভিন্ন সময়ে সংকলিত পত্রাবলী থেকে সংকলিত সেই কর্মের পথে পুস্তকটি সেই সময়ে বাঙালি বিপ্লবীরা 6 পয়সার বিনিময়েও ক্রয় করতে কুণ্ঠাবোধ করেননি। আমাদের বিশ্বপূজ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনি নিজে কলিকাতা, ঢাকা, চট্টগ্রামের রাস্তায় তিনি নিজে ফেরি করে 6 পয়সার বিনিময় এই কর্মের পথে পুস্তকটি তিনি বিক্রি করেছিলেন। সেই সময় কর্মের পথে এই পুস্তকটি বাঙালি বিপ্লবীদের কাছে এক গীতার ন্যায় পাঠ্যবস্তুতে পরিণত হয়েছিল।
সেই সময় চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম প্রধান নায়ক শ্রী গণেশচন্দ্র ঘোষ, তিনি নিজে এক বান্ডিল কর্মের পথে তিনি চট্টগ্রাম নিয়ে গিয়েছিলেন। সেই সময় এই কর্মের পথে পুস্তকটি প্রতিটি বিপ্লবীর কাছে এক আগ্নেয়াস্ত্র স্বরূপ ছিল। চট্টগ্রামের পাথরঘাটা আশ্রমে একদিনে 5000 কর্মের পথে পুস্তক গুরুধাম কর্তৃক প্রেরণ করা হয়েছিল। সেই সময় চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক শ্রী লোকনাথ বল, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টার সূর্য সেন, প্রত্যেকে তার কর্মী সংঘের কর্মীদের মধ্যে এই কর্মের পথে পুস্তকটি প্রচার করেছিলেন। এর থেকে বোঝা যায় যে শ্রী শ্রী বাবামণির অবদান ভারতের স্বাধীনতা সংগ্রামে কতটা অপরিসীম ছিল। শ্রী শ্রী বাবামণির যে কর্মের পথে বই, সেই কর্মের পথের প্রথমেই শ্রী শ্রী বাবামণি প্রথম পেজেই বলেছেন যে দেশ কি চায়, সেটি আমি আপনাদের উদ্দেশ্যে একটু পড়ে শোনাচ্ছি। দেশ চায় মানুষ, যে মানুষ অশনি আঘাতে নম্র শির হইয়া পড়িবেন না, যাহার তেজস্বিতা বিভীষিকা দেখিয়া ম্লান হইবে না, কাম কলুষে জীবন সাধনাকে যিনি বিসর্জন দেবেন না, দেশ চায় তেমন মানুষ। দেহ যাহার বজ্রের ন্যায়, বীর্য যাহার অপরিমেয়, মনুষ্যত্ব যাহার অপ্রভেদী, দেশ চায় তেমন মানুষ। দেশ চায় তাহাদের, যাহাদের স্বজাতি প্রীতির শান্তি সিঞ্চনে দুঃখ দুগ্ধ দেশের অনন্ত দুর্ভাগ্য ঘুচিবে, যাহাদের কর্মপ্রেরণায় তোমরা আপন চিনিবে। দেশ চায় তোমাকে, জাগ্রত তোমাকে, কর্মঠ তোমাকে, আত্মশক্তিতে চির বিশ্বাস পরায়ণ তোমাকে। স্বদেশ তোমার সাধনা চায়, তোমার তপস্যা চায়, পতিতের উত্থান লাভে তোমার আত্মোৎসর্গ চায়। কর্মের পথে গ্রন্থটি প্রতিটি মানুষের বজ্র দৃঢ় চরিত্র গঠনের পক্ষে অপরিহার্য ও অত্যাবশ্যক। শ্রী শ্রী বাবামণি বলছেন, ভারতবর্ষ উঠিবে আবার, জাগিবে আবার নিশ্চিত, ক্ষণিকের এই পতন দৃশ্যে চিত্ত আমার নয় ভীত। শ্রী শ্রী বাবামণির সাথে তৎকালীন সময়ে বাঙালি বিপ্লবীদের সাথে যোগাযোগ থাকায় সেই সময় ইংরেজ সরকারের পুলিশ শ্রী শ্রী বাবামণিকে একাধিকবার গ্রেপ্তার করেন, কিন্তু পরবর্তীকালে প্রমাণের অভাবে ওনাকে ছাড়তে বাধ্য হন। শ্রী শ্রী বাবামণিকে কেন ছাড়তে বাধ্য হন? তার কারণ শ্রী শ্রী বাবামণি ছিলেন চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা এবং প্রবক্তা। অতি বাল্য বয়সেই শ্রী শ্রী বাবামণি বুঝেছিলেন যে পরাধীনতাই আমাদের মূল রোগ নয়, কিন্তু তৎকালীন সময়ে বাঙালি বিপ্লবীরা বলেছিলেন যে না, পরাধীনতাই আমাদের মূল রোগ, এই মূল রোগকে যদি আমরা সমূলে উৎপাটিত করতে পারি, তবেই আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কি দেখা গেল, আজকে স্বাধীনতার ৭৯ বছর হতে চললো, আমরা যদি আমাদের বাস্তব অভিজ্ঞতাতে দেখতে চাই, তাহলে আমরা এখনো আমাদের মূল রোগকে দূরীভূত করতে পারিনি। তার কারণ হলো ব্যাপক চারিত্রিক অধঃপতন। এবং এর থেকে সমাধান কি? আমাদের এই সুমহান চরিত্র গঠন আন্দোলনের প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠা। শ্রী শ্রী বাবামণি বজ্রকণ্ঠে বলেছেন, পৃথিবীতে আমি নতুন ইতিহাস সৃষ্টি করিতে আসিয়াছি, গতানুগতিকতা আমার পন্থা নয়। আমরা দেখেছি ইতিহাসের পাতায় বিভিন্ন আন্দোলন, কিন্তু আমরা খুব কমই দেখেছি চরিত্র গঠনের মতো আন্দোলন নিয়ে ইতিহাসের পাতায় লেখালেখি করতে। শ্রী শ্রী বাবামণি সাহিত্যিক প্রতিভা ছিল নিদারুণ। শ্রী শ্রী বাবামণি এক জায়গায় বলেছেন যে আমি জীবনে কত লক্ষ বা কত কোটি পত্র লিখিয়াছি তা আমার জানা নেই, কিন্তু তাহার ১ লক্ষ ভাগের এক ভাগের অনুলিপিও রক্ষিত হয় নাই। শ্রী শ্রী বাবামণির এই পত্রলেখা তিনি আপনার জন এই ছদ্মবেশে তিনি বহু পত্র, বহু বই লিখেছেন। পরবর্তীকালে সেই পত্রাবলী সংকলনে আপনার জন, কর্মের পথে, নবযুগের নারী, জীবনের প্রথম প্রভাব, আত্মগঠন প্রভৃতি চরিত্র গঠনের সহায়ক বই তিনি রচনা করেন। পরবর্তীকালে সেই পুস্তকগুলি ভারত জুড়ে সমাদর পেয়েছিল। তো শ্রী শ্রী বাবামণির যে মহিমা, তার সমুদ্রের বা জীবনাদর্শ, সেটা সমুদ্রের জলের ন্যায় অতল। আমি যদি বলতে থাকি, তার কোনো কুল কিনারা আমরা পাবো না। তা আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না।
দিন আসিবে, রমণী যেদিন দেবী প্রতিভায়, কত মলিনতা নাশিবে, কত মহীয়সী মহিলার দল, পুরুষ জাতিরে দিত রূপে বল। ভগবত প্রেম অমিয় সবারে, ভাসাবে নিজেরা ভাসিবে। শ্রী শ্রী বাবামণি সমাজের সকল নারীদের শারীরিক, মানসিক, সর্বোপরি আধ্যাত্মিক উত্তরণের যে চেষ্টা করেছিলেন, তাতে নিহিত ছিল দেশ ও দশের সার্বিক উন্নতিকল্পের বীজ। তিনি জানতেন যে পবিত্রা যে নারী, সেই জগতের সর্বশ্রেষ্ঠ সুন্দর বস্তু, সবচেয়ে পবিত্রতম আধার। শ্রী শ্রী বাবামণির এই আদর্শকে দিক বিদিক ছড়িয়ে দেবার লক্ষ্যে আমরা অখণ্ড ভাই বোনেরা আজ বদ্ধপরিকর। আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি এই অখণ্ড আদর্শকে দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে তিনি কঠোর পরিশ্রম দিবারাত্র করে চলেছেন। তো আজকে এখানে উপস্থিত সকল গুরু ভাই বোনেরা, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতায় আজকের এই পথসভাটি আমরা বাস্তবায়ন রূপ দিতে পেরেছি। সেই জন্য দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। জয় গুরু। আজকে আমরা এখন সমাপ্তি সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা করব। জয় গুরু।